আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশে কর্মী পাঠাই থাকি, দক্ষ এবং অদক্ষ। তো বর্তমানে আমাদের হাতে কিছু কাজ আছে, আপনার ডিমান্ড লেটার আসছে আর কি আমাদের হাতে। আপনার ইটালি, বেলারুশ সহ বিভিন্ন দেশের আছে, কানাডা, সুইডেন এবং দুবাইয়ের। তো দুবাইয়ে আমরা মনে করেন যে এত বেশি কাজ করি না, আমরা বেশিরভাগ আপনার কানাডা এবং সুইডেন নিয়ে কাজ করতেছি। এবং ইউরোপ নিয়ে কাজ করলে অনেক ভালো, কারণ ইউরোপের ভিসাগুলো অনেকে জানেন যে সহজেই হচ্ছে না, কিন্তু আসলেও কিন্তু সহজে হচ্ছে। যেমন কানাডার ভিসা সহজেই হচ্ছে। তো আমরা চাই যে ইউরোপের ভিসা, যেমন কানাডা দেশের ভিসা আমাদের হাতে আছে, কন্ট্যাক্ট আছে। তো যারা কানাডা দেশে যাইতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আমরা চাই যে আমাদের সমাজের যারা বেকার ভাই বাদার আছেন বা যারা ইউরোপ দেশে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ কানাডা দেশে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার পার ঘন্টা হিসাবে টাকা দিয়ে থাকে ওরা, মানে টাকাগুলো পার ঘন্টা হিসাবে দেয়, যে আপনার প্রতি ঘন্টায় আপনার 13 কানাডিয়ান ডলার। তো আপনার 8 ঘন্টা ডিউটি, ফুড প্যাকেজিংয়ের কাজ আছে, ডেয়ারি ফার্মের কাজ আছে এবং আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ আছে। তো আপনারা যারা মেট্রিক পাস, ইন্টার পাস আছেন তারা ফুড প্যাকেজিং অথবা ডেয়ারি ফার্মে যেতে পারেন, যে আপনার মাস শেষে মোটামুটি ভালো টাকা ইনকাম হয়। তো আমার কথা হলো, যদি আপনাদের আগ্রহ থাকে বা ইচ্ছা শক্তি থাকে ওই দেশে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা চাই আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা বেকার আছেন বা ওই আশেপাশে যারা বেকার আছে তারা যেন আরও ডেভেলপ হইতে পারে। এর কারণ হলো যে আমরা যদিও ছোটো মানুষ, কিন্তু কাজ কিন্তু আসলে ছোটো না। কিন্তু আপনি যদি দেখেন যে অনেকে বলে যে গ্রামগঞ্জে অনেকে বাইরে বলে থাকে যে আপনার ইউরোপের ভিসাগুলো লাগতে আসলে কষ্টকর, কিন্তু আসলে দক্ষ লোকের মাধ্যমে আপনি যখন কাজগুলো প্রসেসিংগুলো যখন করবেন তখন আর আপনার মনে করেন যে সেই কাজগুলো কিন্তু আপনার রিল্যাক্সে আসবে। আর আপনি যদি অদক্ষ লোকের পিছনে যান তখন কিন্তু আপনার ওই কাজগুলো আপনার ভুলভ্রান্তি হলে আপনার কিন্তু ওই জিনিসগুলো সমস্যার সম্মুখীন হয়। তো আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যে শেয়ারটা হলো যে ভিসা দেওয়ার মালিক কিন্তু আমরা না, ভিসা কিন্তু এম্বাসি দিবে, কিন্তু ওয়ার্ক পারমিট বা স্পন্সর আনার দায়িত্ব আমাদের। আমরা এটা আইনা দিব, আপনি এম্বাসিতে যাইবেন, এম্বাসি যদি আপনাকে ভিসা দেয় আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আর আমরাও চাই যে 99% আমরা যে কাজগুলো করতেছি 99% সিকিউরিটি আছে যে আপনার এই ভিসাগুলো আপনার লাগবে। আর 1% হচ্ছে আপনার রিজেক্ট, কারণ রিজেক্ট যদি আপনার না থাকে তাহলে তো ভাই এই জায়গায় কিছু বলার থাকে না। তাই আমি বলবো যারা কানাডা দেশে যাওয়ার জন্য আগ্রহী আছেন বা ইচ্ছা প্রকাশ করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সহযোগিতা করবো আমাদের পক্ষ থেকে। তো আপনারা তো জানেন যে আমার বাড়ি ময়মনসিংহের ত্রিশালে। আমার বাড়ি ময়মনসিংহের ত্রিশালে। আমরা ঢাকায় একটা অফিস আছে, ঢাকায় একটা অফিস নিলাম, এই জায়গায় আমরা আছি বর্তমানে। তো যদি আপনারা যাওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনার জামানত রাখতে হবে টাকা। যারা ইউরোপে যাবেন, যদি জামানত রাখার মতো আপনার টাকা এবিলিটি থাকে তাহলে আপনি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি জামানত রাখার মতো টাকা আপনার না থাকে তাহলে ভাই আপনার যোগাযোগ করার দরকার নেই। কারণ আপনারাও জানেন যে মানুষ কি ধোঁকা দিতেছে, বিভিন্নভাবে মানুষ ধোঁকা দিতেছে, যে এজেন্সিগুলো টাকা মারি দিতেছে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে মানুষ ধোঁকা দিতেছে। আমাদেরকে কীভাবে ধোঁকা দিতেছে যে ভাই আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আমরা আপনাকে টাকা দেবো, কিন্তু পরবর্তী যখন আমরা ওয়ার্ক পারমিট নিয়ে আসি তখন কিন্তু টাকা দিতে সমস্যা। আপনি ভিসা লাগান, আমরা টাকা দেবো, হ্যাঁ, যখন ভিসা লাগানো হয় ভাই আমাদের তো লোন দিচ্ছে না, আমরা কেমনে যাবো? আর কিছু লোক তো ভাইয়েরা আছে যে ভাই অমুক দিন আসতেছি, আপনি আমার জন্য ভিসাটা বুকিং রাখেন, আমরা টাকা পয়সা নিয়ে আসবো। কিন্তু ভাই ওই বুকিং রাখাতে ভাই আরও সমস্যা বাড়ে, কারণ আপনি তো ভিসাটা ভাই বিক্রি করতে পারবেন, কিন্তু ওর কথা রক্ষা করার জন্য আপনি কিন্তু ভিসা আটকে রাখছেন, কিন্তু পরবর্তী সেই লোকের আর খবর নাই, বিভিন্ন ধরনের সমস্যা, শেষে ফোন রিসিভ করে না, কল ধরে না বা রিপ্লাই আসে না, তো এইরকম ঝামেলা হয়। তো যাই হোক, আমি আপনাদের বলবো যে যারা টাকা দেওয়ার মতো এবিলিটি আছে, জামানত রাখার এবিলিটি আছে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের জামানত রাখার মতো এবিলিটি নাই তারা দূরে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।